Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাতে চলেছি তালের বড়া। যেহেতু পড়ে গেছে বর্ষাকাল অনেক দিন আগেই, কিন্তু তালের বড়া অনেক দিন ধরে খাবো খাবো ইচ্ছে থাকলেও তাল পাওয়া যাচ্ছিল না, ফলে খাওয়াই হচ্ছিল না। আজকে পেয়েছি তাল, তার জন্য মা আজকে কিন্তু সকাল সকাল এই যে তালের বড়া করার জন্য চাল পাছুড়তে বসেছে। মানে এগুলো হচ্ছে আমাদের জমির চাষের চাল, সেই চালটাকে কিন্তু আমরা আজকে পাছুড়ে নিলাম সবার প্রথমেই। ভালো করে পাছুড়া হয়ে গেলে সেটাকে একদম চাল আর যে কুড়ো থাকে চালে সেটাকে আলাদা করে নিলাম। তারপরে এটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। আশেপাশ থেকে একটু শব্দ এসে থাকছে, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আশেপাশে একটুখানি ভিড় আছে তার জন্য এরকম একটু শব্দ হতে পারে। ভালো করে চালটাকে ভিজিয়ে দিলাম কয়েক ঘন্টার জন্য, মানে 1 থেকে 1.5 ঘন্টা ভিজালেই কিন্তু এনাফ, তার বেশি কিন্তু ভেজাতে হবে না। দমে একটা ভিজে গেলেও কিন্তু ভালো নয়। এই যে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু চাষের চাল একটা দুটো কুড়ো থাকতেই পারে, তার জন্য বা ধান, সেজন্য ভালো করে একটুকু চালটাকে আপনারা অবশ্যই একটুখানি ধুয়ে নেবেন। যেহেতু 1 থেকে 1.5 ঘন্টা আমার এটাকে ভেজানো হয়ে গেছে, একটা ডালি নিয়েছি, বাঁশের ডালি, সেই বাঁশের ডালিতে চালটাকে ভালো করে ছেঁকে দিচ্ছি। ভালো করে চালটাকে ছেঁকে নিই সবার প্রথমে। চালটাকে ছেঁকে কিন্তু আমরা দেব এটাকে রোদে। তো চলুন চালটাকে সবার প্রথমে ছেঁকে নেওয়া যাক। মানে 2 কিলোর মতো চাল আছে, সেই 2 কিলো চালেই কিন্তু আজকে কুটে পিঠে বানানো হবে। এই যে নিয়ে এসেছি উপরে একটা গামছার মধ্যে চালটাকে মেলে দিলাম। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita Rannaghor. আর এই যে চালটা এরপর ঝনঝনে হয়ে এসেছে যখন, তখন ছাদ থেকে আমি নামিয়ে নিয়ে এসেছি চালটা। সেই চালটা এরপর মিক্সিতে পেস্ট করা হবে, তার জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি চালটা পেস্ট করার জন্য। তো চলুন ভালো করে চালটাকে কুটিয়ে নেওয়া যাক।
গুঁড়িগুলো চালাও রেডি। আর এখানে এই যে তাল দুটো পেয়েছি, খুব সুন্দর বড় বড় তাল আর কালো কালো তাল। এই তালগুলো কিন্তু বড়া খেতে খুবই ভালো। ছোট ছোট কালো কালো তাল হলেও কিন্তু ভালো না, একটু বড় বড় কালো কালো তাল হলে কিন্তু সেই তালটা মিষ্টি অনেক হয় আর খেতেও কিন্তু অনেকখানি ভালো লাগে। তার জন্য এই যে তালটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এই যে বর্ষা পড়ে, বর্ষার সময় না খুব ইচ্ছে করে প্রতিদিন তালের কিছু না কিছু খাই। আমি না তাল খেতে খুবই পছন্দ করি। আমার তালের পিঠে, তালের রুটি, তালের লুচি সব ধরনের খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু এখন কি হয়েছে জানেন, এখন এই যে আশেপাশে সব তাল গাছ কেটে কুটে বিক্রি করে দিয়েছে, ফলে কিন্তু আশেপাশে একটা তাল গাছও নেই। আর এই যে তাল পাওয়াই যাচ্ছে না। আর আমার মনটা না খুব উতলা হয়ে পড়েছিল কিছুদিন ধরে তাল খাওয়ার জন্য। আর আজকে এসেছিলাম বাপের বাড়ি, আর বাপের বাড়িতে এসেই কিন্তু মা আমার জন্য তাল জোগাড় করে নিয়ে এসেছে। আর আজকে আমার তালের বড়া খাওয়াবে। আর মায়ের হাতে এই যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা কিন্তু কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা আসলে উৎকল ব্রাহ্মণ, কথায় বলে নাকি উৎকল ব্রাহ্মণরাই একমাত্র তাল খেতে পারে। তার মধ্যে আমি আমার ঘরে প্রচলিত, কারণ কি আমি একমাত্র সব থেকে বেশি তাল খেতে পছন্দ করি। আমার ভাইরা সেরকম একটা তাল খেতে পছন্দ করে না, কিন্তু আমি আবার তালের খুব লোভী। তাল দেখলে কিন্তু আমি লোভ সামালতেই পারি না। তার জন্য তাল তাল করছিলাম অনেকক্ষণ ধরে। তাই মা আমার জন্য কিন্তু এই তালগুলো অন্যের বাড়ি থেকে নিয়ে এসেছে। কারণ কি যেহেতু এখন সেরকম তাল গাছ নেই, তাই তাল গাছ না কুড়ানো হয়নি, অন্যের বাড়ি থেকে খুঁজে আমার জন্য নিয়ে এসেছে। আর এগুলোর আজকে বানাবে মা তালের বড়া। তার জন্য আমি খুব খুশি। সকাল থেকে মানে মনটা এতটা আনন্দে ভরে গেছে তালের বড়া খাবো বলে যে কি আর বলবো। এই যে তালের, এটাকে বলে তালের ঝোড়া। এই ঝোড়ার সাহায্যে কিন্তু তালটাকে মারতে হয়। আগে ছোট সময় আমি এই ঝোড়া দিয়ে অনেক তাল মেরেছিলাম, কারণ কি আমাদের বাড়ির পাশে তিনটা তাল গাছ ছিল, সেই তিনটা তাল গাছ থেকে অনেক তাল পড়তো। আর সেই তালগুলো কিন্তু একটা বড় হাঁড়ি করে মারা হতো আর অনেকখানি মাড়ি হতো আর অনেক অনেক পিঠে বানানো হতো ছোট সময়। কিন্তু আস্তে আস্তে এই যে তাল গাছগুলো না কেটে নিচ্ছে সবাই, তার ফলে না আর তাল গাছ সেরকম নেই, ফলে তালের না খুব সংকট হয়ে পড়েছে। আর আপনাদের বাড়ির আশেপাশে তাল গাছ আছে কি না আমাকে কিন্তু কমেন্ট করে একবার জানাবেন তো। আমার বাড়ির আশেপাশে না একটা তাল গাছও নেই। এই যে মারা হয়ে গেছে, এরপর হচ্ছে ছেঁকার পালা। ছেঁকার জন্য আমি একটা চান্না নিয়ে নিয়েছি। এই যে ঘষে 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 ছেঁকছি, দেখতেই পাচ্ছেন আপনারা মশারির একটু টুকরো নিতেও পারেন, কিন্তু এখানে আমি মশারির টুকরো না নিয়ে এখানে কিন্তু আমি এই যে খুব একটা চান্না। এই চান্নাগুলো কিন্তু বেশিরভাগ বালি চালতেই ব্যবহার করা হয়, কিন্তু আমি এটা আজকে তাল মারতে বা তালের এই যে ছোট ছোট একটু দুটো শিট থাকে সেগুলো কিন্তু ছেঁকতে ব্যবহার করলাম। তালটাকে এরপর ফুটিয়ে নিতে হবে চিনি আর নুন দিয়ে। ভালো করে চিনি আর নুন দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কাঁচা তাল কিন্তু খাওয়া চলবে না। হ্যাঁ, বড়ার ক্ষেত্রে অনেকেই নাকি কাঁচা তাল দিয়ে বড়া বানায়, কিন্তু না, আমি আজকে কিন্তু আপনাদের ফুটিয়ে একবারে এ থেকে জেড পর্যন্ত যেহেতু বলেছি যে তালের বড়ার রেসিপি শেখাবো, তাল কীভাবে ঝাড়ে, তাল কীভাবে মারে, তালের রেসিপি যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি সেহেতু কিন্তু সব কিছুই শেয়ার করব। এই তালের যে মাড়ি সেটা কিন্তু ফুটানো হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ি, চালের গুঁড়ো, সেগুলোকে আমরা কিন্তু গুঁড়ি বলি, আর তালের যে বেটারটা সেটাই কিন্তু আমরা মাড়ি বলি। এটা কিন্তু আমাদের বাঙালি ভাষা আর এটাই আমাদের আসল ভাষা, তো এটাই আমরা বলে ডাকি। তো আমাদের খুব ভালো লাগে এই তালের সিজনের সময় নানা রকমের তালের রেসিপি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। এই যে মা ভালো করে তালটাকে মেখে নিচ্ছে, তালে কিন্তু সেরকম বেশি কিছু দিতে হয় না, লবণ আর এই যে একটুখানি চিনি, ব্যাস এটাই দিতে হয়, আর কিছু না। আর চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে ভালো করে মা কি সুন্দরভাবে মেখে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা সুন্দর, মানে কি আর বলবো, মানে তালের সম্বন্ধে আমার বলার মতন কিছু নেই, মা এতটাই সুন্দর বানায়। তালটাকে ভালো করে গুঁড়ি দিয়ে মেখে নেওয়া হলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি দুধ। তালটা মাখার পরেই কিন্তু দুধ দেবেন। একটুখানি দুধ দিলে কি হয় জানেন, পুরো জাদু হয়। কারণ কি, তালের যে বড়াগুলো হয় এতটা সুন্দর ফাঁপে আর এতটা সুন্দর খেতে লাগে কি আর বলবো। আর এই যে অভ্যাসটা, এই যে একটু আধটু পাঁপড় বা ললি খাওয়া, এই অভ্যাসটা কিন্তু আমাদের ছোটোবেলা থেকে। আমাদের বাড়িতে যদি কিছু পিঠেপানা হতো, সবার প্রথমে যখন কড়াইয়ে তেল দেওয়া হতো, আমি আর ভাই কিন্তু পাঁপড় নিয়ে ছুটে আসতাম যে আগে এই পাঁপড়গুলো আমাদের ভেজে দিতে হবে, আমরা খাবো, তারপর কিন্তু তালের বড়া খাবো। তো এই অভ্যাসটা এখনও পর্যন্ত আমার ভাইয়ের যায়নি। ও এইমাত্র ছুটে নিয়ে এসেছে এই পাঁপড়গুলো, যে এটা আমাকে আগে ভেজে দিতে হবে। তোকে ভেজে দেওয়া হলো, আমরাও খেলাম। তারপর এই যে খুব সুন্দরভাবে মা ছোটো ছোটো করে একটু তালের বড়াগুলো ছাড়ছে, আর এটা কিন্তু ফুলে ফেপে অনেকটা বড় হচ্ছে, কি যে সুন্দর লাগছে কি আর বলবো। চলুন আপনারা ছাঁকার ভিডিওটা দেখতে থাকুন।
ভালো কিছু খাওয়ার জন্য বা ভালো কিছু করার জন্য একটুখানি কষ্ট বা একটুখানি সময় কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। আজকের এই পিঠেটা বানাতে কিন্তু একটুখানি সময় আর একটুখানি ধৈর্য কিন্তু লেগেছে অবশ্যই। একবারই যে সময় লাগেনি বা খুব ইজি পিঠে সেটাও কিন্তু বলবো না। তাল ছাড়তে মারতে ধুতে করতে একটুখানি সময় লাগে। তো আপনারা যদি পারেন বা বাড়িতে তাল খান এই সময় বর্ষার সময়, এই যে টেস্টটা, এটার জন্য কিন্তু আপনারা একটুখানি কষ্ট আর একটুখানি ধৈর্য কিন্তু অবশ্যই ধরতে পারেন। তো বাই the way, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে থাকবেন। তো আজকের মতো বিদায়, tata, bye bye, thank you for watching.